বুথে ঢুকে অন্যের ভোট দিলেন তৃণমূল নেত্রী। abp আনন্দের খবরের জের, অপসারিত প্রিসাইডিং অফিসার। ঘটনাস্থল আরামবাগের মইগ্রাম হাই স্কুল। ভোটারের হয়ে ভোট দেওয়ার অভিযোগ তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য ঝর্ণা সিংহর বিরুদ্ধে। আরামবাগের মইগ্রাম হাই স্কুলের ঘটনা। ভোটারের দাবি, তিনি চেনেনই না সাহায্যকারীকে। আরামবাগ লোকসভা কেন্দ্রে ধনেখালির কাছে রাধানগরে তৃণমূলের বিরুদ্ধে বুথ দখলের অভিযোগ বিরোধীদের, যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। প্রতিশ্রুতি সত্ত্বেও মুখ্যমন্ত্রীর আঁকা ছবির বিক্রির টাকা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সেরিব্রাল পলসিকে দিতে ভুলে গিয়েছে তৃণমূল। বুধবার the Telegraph পত্রিকায় এই খবর প্রকাশিত হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, এক বছরেরও কিছু সময় আগে নিজের ছবির বিক্রির টাকা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সেরিব্রাল পলসিকে দেওয়ার প্রতিশ্রুতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। দ্য টেলিগ্রাফে প্রকাশিত খবর অনুযায়ী নাম প্রকাশে অনিচ্ছুক এক তৃণমূল সদস্য জানিয়েছেন, বিষয়টি দল ভুলে গিয়েছে। ভোটে ব্যস্ত থাকার কারণে আজ থানায় হাজিরা দেবেন না গৌতম দেব। ভোট মিটলে তিনি থানায় যাবেন। সল্টলেক ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় গিয়ে এই কথাই লিখিতভাবে জানালেন তাঁর আইনজীবীরা। বিধাননগর আদালতের ওই ৫ আইনজীবী পুলিশকে জানিয়েছেন, গৌতম দেব তদন্তে সব রকম সহযোগিতা করবেন। গতকাল রাতে গৌতম দেবের বাড়িতে গিয়ে নোটিশ দেন দক্ষিণ বিধাননগর থানার আইসি। এক বছর আগের সারদাকাণ্ডে তছরূপ সংক্রান্ত মামলার জিজ্ঞাসাবাদের জন্য আজ দুপুর ২টোয় তাঁকে থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল।